এই শরবত যখন আমি প্রথমবার খাই তখন আসলে অবাকই হয়ে গিয়েছিলাম যে একটা সাধারণ জিনিসের শরবত যে এত সুন্দর হতে পারে। আর এই গরমে আম পোড়ার এই পাতলা শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, আর বানানোও কিন্তু একেবারেই খুবই ইজি, 2 মিনিটের ব্যাপার। তো আমি গ্যাসের আগুনে না পুড়িয়ে চুলার আগুনে পুড়িয়েছি, তাই আমার সময়টা একটু বেশি লেগেছে। আপনারা চাইলে গ্যাসের আগুনেও পুড়িয়ে নিতে পারেন। আমার কাছে কোনো জালি ছিল না, এই জন্য আমি একটা শিকে তিনটা ঢুকিয়ে নিচ্ছি। শিকে ঢোকানোর আগে কিন্তু আম তিনটা আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। অবশ্য তারপরে শিকে ঢোকাতে অনেক প্রবলেম হয়েছিল। এরপর আমি জাল ধরিয়ে নিয়েছি এবং জাল ধরিয়ে নেওয়ার পর আমি এটা আগুনের মধ্যে পোড়াতে দিচ্ছি। আমগুলো কিন্তু খুব ভালোভাবে পোড়াতে হবে, কারণ ওপরের চামড়া দেখে মনে হবে যে ভেতরে হয়তো অনেক হলে, কিন্তু তা নয়। ওপরের চামড়াটা ভালোভাবে পুড়ে যায় কিন্তু ভেতরে হয় না, তাই একটু ধৈর্য নিয়ে ভালো করে পোড়াতে হবে। আমার আমগুলো পোড়ানো হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার আমটা ঠান্ডা করার পালা। যেহেতু কাঁচা আম তাই এটা অনেক গরম থাকবে। আমি প্রথমে পানি দিয়ে ওপরের যে কালি এই অংশটা ধুয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে কালিগুলো উঠছিল না। এরপর আমি চামড়াগুলো আস্তে আস্তে তুলে নিলাম। আমটা খুবই গরম, এখনো ঠান্ডা হয়নি, তাই হাতে প্রচুর পরিমাণে গরম লাগছিল। আমি ওভাবেই আসলে চামড়াটা উঠিয়ে ফেললাম। অন্যান্য ভারী শরবতের চেয়ে পাতলা শরবতটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই গরমে তো এই শরবত হলে কথাই নেই। অবশ্যই এই শরবতটা সবার এই গরমে খাওয়া উচিত অন্যান্য শরবতের চেয়ে। চামড়া ছাড়ানো শেষ হলে আমি এগুলো হাত দিয়ে একটু ডলে নিচ্ছি এবং ভেতর থেকে যেই কাঁচা আমের আটিটা সেটা বের করে ফেলে দিলাম। এরপর আমি হাত দিয়ে সবগুলো আম চিপে চিপে বের করে নেওয়ার চেষ্টা করলাম। এরপর একটা ঝাড়ি নিলাম, এর ওপর আমগুলো দিয়ে নিলাম এবং ডলে ডলে আমের যে পাল্প সেটা বের করে নেব। অবশ্যই এখানে চিপে চিপে বের করে নিতে হবে। আরও যদি প্লেন শরবত খেতে ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা এই কাজটা নাও করতে পারেন, সরাসরি শরবতের মধ্যেই দিয়ে দিতে পারেন। আমি যেহেতু একটু শরবতটা প্লেন চাচ্ছিলাম এবং একটু হালকা চাচ্ছিলাম, তাই আমি এই কাজটা করে নিলাম। এরপর আমাদের কয়েকটা মশলা অ্যাড করা লাগবে। এখানে কিন্তু জিরাটা ক্রাস্ট করে নেওয়া হয়েছে, একদম গুঁড়ো করা হয়নি। কেউ যদি এরকম ক্রাস্ট না খেতে চায় সেক্ষেত্রে গুঁড়ো ব্যবহার করতে পারে অথবা শরবত বানানোর পর ছেঁকে নিতে পারে। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটাও আমি 1 চা চামচ দিয়ে দিলাম। এটাও কিন্তু ক্রাস্ট করা, একেবারে গুঁড়া করা না। এরপরে দিয়ে দিলাম একটু মিষ্টি জিরা। এই জিরাটার স্বাদ এত সুন্দর, গরম আছে যখনই পরে এটার অনেক সুন্দর একটা স্মেল বের হয়। এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ, এরপরে দিয়ে দিলাম বিট লবণ এবং এই সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব। এখানে কেউ চাইলে চিনি ব্যবহার করতে পারে, চিনিটা একটু কম ব্যবহার করতে হবে, তাছাড়া আমের যে একটা টকটক ভাব এটা কিন্তু চলে যাবে। আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি, কেউ যদি বেশি মিষ্টি খেতে চায় সেক্ষেত্রে চিনিটার পরিমাণ বাড়াতে পারে।
আমার শরবত কিন্তু আসলে রেডি, কিন্তু এক্ষেত্রে কেউ চাইলে ছেঁকে নিতে পারে। যেহেতু আমি মশলাগুলো ক্রাস্ট আকারে দিয়েছি, আমার এই ধরনের মশলা খেতে খুব ভালো লাগে, তাই আমি এরকমই রেখেছি। শরবতটা যে এত টেস্ট হয়েছিল, ট্রাই করে দেখবেন, আশা করি খুব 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 ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. Please like, comment and share, and please subscribe my channel. Thank you.